এবারে স্বপ্ন সত্যি হবে মিস্টার ইন্ডিয়া হওয়ার স্বপ্ন। এইবার অদৃশ্য হওয়ার স্বপ্ন সত্যিকারের পূর্ণ হবে।
ये गैजेट अपनी कलाई पर बांधकर उसका बटन ऑन करेगा, वो दिखाई नहीं देगा।
বিজ্ঞানের আবিষ্কার শীঘ্রই বড় চমৎকার আনবে। বিজ্ঞানের এই খোঁজ বদলে দিতে পারে
अब क्या करें इसका?
अब तक जो सेना साहब ने कहा वो तो सच निकला।
পৃথিবীর চিন্তাধারা। বিগত দুই তিন দশক আগে ভারতে একটি ফিল্ম তৈরি হয়েছিল মিস্টার ইন্ডিয়া, আর এই ফিল্মের
पहन लो इसे। मैं यहां हूं जुगल।
आप तो बिल्कुल
মুখ্য চরিত্র ছিলেন মিস্টার ইন্ডিয়া অনিল কাপুর। উনি একটি ঘড়ি পরতেন, যেটা পরার পরে সে গায়েব হয়ে যেত বা অদৃশ্য হয়ে যেত।
ये गैजेट अपनी कलाई पर बांधकर उसका बटन ऑन करेगा, वो दिखाई नहीं देगा।
অনিল কাপুর এই অদৃশ্য হয়ে যেখানে খুশি যাতায়াত করতে পারত এবং দেওয়ালের এক পাশ থেকে অন্য পাশে যেতে পারত।
अब क्या करें इसका?
শুধু এটাও নয়, সে শক্তি এই শক্তি ব্যবহার করে তার শত্রুদের শিক্ষাও দিয়েছিল।
अब तक जो सेना साहब ने कहा वो तो सच निकला।
पहन लो इसे।
সবাই এই ফিল্মে বিজ্ঞানের এই চমৎকারকে দেখে হতবাক
मैं यहां हूं जुगल।
आप तो बिल्कुल दिखाई नहीं दे रहे।
হয়ে গেছিল, এমনকি ফিল্মের খলনায়ক
क्या मैं सचमुच दिखाई नहीं
जिससे आदमी दिखाई ना दे, बहुत जल्द मेरे कदमों में होगा।
অমরেশ পুরীও। কিন্তু একটা অসুবিধা ছিল যে তাকে লাল রঙের আলোতে দেখা যেত। কিন্তু এত কথা বলার এখানে একটাই উদ্দেশ্য হলো, আজকের এই স্বপ্ন সত্যি হতে চলেছে বিজ্ঞানের খোঁজে।
आखिरी ख्वाहिश ये है मिस्टर मोगैम्बो कि मैं इकरार करूं कि मरने से पहले मेरी आंखें खुल गई हैं।
এখনো পর্যন্ত বিশ্বের যে সমস্ত বৈজ্ঞানিক গবেষণা হয়েছে সেটার মধ্যে সবচাইতে আশ্চর্যের খোঁজ করলো বিজ্ঞানীরা, যেটা সারা পৃথিবী বদলে দিতে পারে।
मोगैम्बो खुश हुआ। अपनी जिंदगी को तुम्हारे कदमों में दागता हूं।
আর এটা হলো কোয়ান্টাম ফিজিক্সের আবিষ্কার।
ये एक हिंदुस्तानी तो क्या, कल सारा हिंदुस्तान मोगैम्बो के सामने सर झुकाएगा।
রয়্যাল সুইডিশ একাডেমি অফ সায়েন্সের দু হাজার পঁচিশ সালে ভৌতিক বিজ্ঞানের জন্য আমেরিকার জন ক্লার্ক ও জন মার্টিনিসকো নোবেল প্রাইজের জন্য মনোনীত করেছেন।
आज ये
এই বিজ্ঞানী যে খোঁজ করেছেন সেই মতে কোয়ান্টামের প্রভাব শুধুমাত্র ছোট জিনিসের ক্ষেত্রে নয়,
mister India, mister India, mister India यही है।
नहीं,
বড় জিনিসের ক্ষেত্রেও কাজ করবে।
नहीं।
আমেরিকার যে বিজ্ঞানীদের যে জিনিস খোঁজার জন্য নোবেল প্রাইজ দেওয়া হয়েছে তার থিওরি হলো কোয়ান্টাম মেকানিক টানেলিং।
अरे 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 भाई आप वापस आ गए।
এই প্রক্রিয়ায় কোয়ান্টাম অণুগুলো এক প্রকার অদৃশ্য বা তার প্রকৃত আকার থেকে পুরো অন্যরকম আকারে পরিণত হয়ে যেতে পারে, কারণ সেটা ব্যারিয়ারকে ভেদ করে বেরিয়ে যেতে পারে।
आप तो लाल रंग में दिखाई देते हैं।
কিন্তু সেটা সেই ব্যারিয়ারকে কোনো রকম ক্ষতি না পৌঁছে শুধুমাত্র
You know what I mean? आप हमारे पाठकों के लिए कुछ कहना चाहते हैं?
मिस हवा हवाई, आप भूल गई हैं आप कहां हैं।
তার ওপর থেকে পার না করেও,
कहूँ मैं?
विजिबिलिटी का फॉर्मूला जिससे आदमी दिखाई ना दे, बहुत जल्द मेरे कदमों में होगा।
তার মানে রয়্যাল সুইডিশ একাডেমি আজকে যে থিওরিটিকে অনুমোদন দিয়েছে সেই খোঁজটা আজকে সারা দুনিয়া সেলাম করছে।
आखिरी ख्वाहिश ये है मिस्टर मोगैम्बो कि मैं इकरार करूं।
আজ থেকে প্রায় কুড়ি তিরিশ বছর আগে ভারতের ফিল্ম নির্মাতারা এরকমই ভেবেছিল এবং এর ভিত্তি করে একটি মিস্টার ইন্ডিয়া নামক সিনেমাও তৈরি করেছিল।
ये गैजेट अपनी कलाई पर बांधकर इसका बटन ऑन करेगा, वो दिखाई नहीं देगा।
আর এই কোয়ান্টাম টার্নিং প্রক্রিয়ার ভবিষ্যতে মানুষের জীবনে অনেক প্রভাব ফেলবে।
अब क्या करें इसका?
এছাড়াও এটা বলা হচ্ছে এই কোয়ান্টাম টানেলিং প্রক্রিয়া ব্যবহার করে এমন এমন যন্ত্র
अब तक जो सेना साहब ने कहा वो तो सच निकला।
पहन लो इसे।
আবিষ্কার করা যাবে যেটার সাহায্যে যুদ্ধক্ষেত্রে শত্রুদের
मैं यहां हूं जुगल।
आप तो बिल्कुल दिखाई नहीं दे रहे।
আলোক রশ্মির দ্বারা ধ্বংস করে দেওয়া যাবে, যেমন মিসাইল, ড্রোন, প্লেন ইত্যাদি।
क्या मैं सचमुच दिखाई नहीं दे रहा?
नहीं।
এছাড়াও ইলেকট্রনিক্সের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনবে এই থিওরি। যেমন কম্পিউটারের ক্ষেত্রে মাইক্রোচিপগুলি পরিবর্তন হয়ে যাবে, আরও ছোট আকার হবে এবং তার কর্মদক্ষতা বহু গুণ বেড়ে যাবে বলতে পারা যায়। এই ঐতিহাসিক পরিবর্তন আসবে। বিজ্ঞান এগিয়ে চলেছে, বিজ্ঞান এগিয়ে যাবে এবং মানুষের জীবনধারা পাল্টে যাবে। জয় বিজ্ঞান, জয় ইনসান।
You know what I mean? आप हमारे पाठकों के लिए कुछ कहना चाहते हैं?
मिस हवा हवाई, आप भूल रही हैं आप कहाँ हैं।
कहाँ हूँ मैं?
विजिबिलिटी का फॉर्मूला जिससे आदमी दिखाई ना दे, बहुत जल्द मेरे कदमों में होगा।
आखिरी ख्वाहिश ये है मिस्टर मोगैम्बो कि मैं इकरार करूं कि मरने से पहले मेरी आंखें खुल गई हैं।
मोगैम्बो
खुश हुआ। अपनी जिंदगी को तुम्हारे कदमों में डालता हूं। तुम्हारे।
ये एक हिंदुस्तानी तो क्या, कल सारा हिंदुस्तान मोगैम्बो के सामने सर झुकाएगा। आज ये कहां गया? Mister India, Guards, Mister India यही है।
Mister India.
फायर।